What are you thinking? কি ভাবছো তুমি? কি মনে হয় তোমার? আমি আমার কথা ফিরিয়ে নেব? আমি কি মেনে নেব তোমাকে? I hate you Kanak. আমি তো ভুলেই গেছিলাম তোমাকে সব বাংলায় ট্রান্সলেট করে বলতে হবে। আমি তোমায় ঘেন্না করি কনক। তোমার মুখ দেখলেও আমার, কি করে ভাবলে তুমি যে তোমার মতো একটা ইলিটারেট মূর্খ মেয়ে আমার লাইফ পার্টনার? শিট, আমি সব কেন বলছি তোমাকে? এসব বলে কোনো লাভ নেই। তুমি তুমি এসো প্লিজ, এখানে দাঁড়িয়ে থেকো না, আমার অসহ্য লাগছে।
আমার আপনাকে কিছু বলার আছে,
আমি কিছু শুনতে চাই না কনক, এখান থেকে যাও, তোমার মুখও দেখতে চাই না আমি।
কিন্তু যেটুকু পেয়েছি আমি সেটুকু স্বীকার না করলে যে নিজের কাছে খুব ছোট হয়ে যাব। আমি সব দিক থেকেই আপনার অযোগ্য। অনেক কিছুই আমি পারি না, অনেকের সঙ্গে আমার কোনো তুলনা হয় না। তবুও কিছু পুণ্য বোধহয় আমার আছে, কিছু ভালো কাজ বোধহয় আমি করেছি, তার জন্য ভগবান আমাকে আপনার মতো স্বামী দিয়েছেন।
What the hell Kanak, আমার তোমার মধ্যে কিছু নেই এখন, মাথা থেকে এটা বের করে দাও।
আপনার কাছে এটা মিথ্যে হতে পারে, কিন্তু ওটুকু সত্যি আমার কাছে সব। হয়তো হয়তো কটা দিন, কিন্তু এই কদিনেই আমি যে মান সম্মান, যে ভালোবাসা পেয়েছি, আমার মতো সাধারণ মেয়ের কাছে এটুকুই যথেষ্ট।
এসব বলে এখন না কোনো লাভ নেই কনক, কোনো লাভ নেই। তুমি এখান থেকে যাও, কারণ যা হওয়ার সেটা হয়ে গেছে, এখন আর কিচ্ছু ফিরে আসবে না। It's all over, so please just leave. I mean, যাও এখান থেকে।
মনে পড়লে হয়তো আপনার খারাপ লাগবে, আপনি রাগ করবেন, পারলে ভাববেন এগুলো খারাপ স্বপ্ন ছিল। দেখবেন আপনার ভুলে যেতে সুবিধা হবে।
তোমার সাজেশন আমার চাই না কনক, প্লিজ জাস্ট গো। তোমার মুখ দেখতে চাই না আমি।
আপনি ভুলে গেলেও আমি আপনাকে মনে রাখবো চিরদিন। এটুকুই আমার সম্বল, সারা জীবনের সম্পদ।
কি হলো, তুমি যাওনি এখনো? হ্যাঁ, কি চাই তোমার? বুঝেছি, তোমার তো কিছু নেবার আছে তাই না? হ্যাঁ, শাড়ি গয়না, যাও যাও যাও, ওয়ার্ডরোব খোলা আছে, তোমার যা ইচ্ছে নিয়ে চলে যাও।
বলছি এত দেরি হয়ে গেল, এত দেরি না করলে জিনিসপত্র যা আছে সব গুছিয়ে মুছিয়ে বেরিয়ে পড়লেই তো হলো। আর জিনিসপত্র তো কম আছে বলে মনে হয় না। হ্যাঁ রে ঝিলমিল, দেখ না, এই ব্যাগটা যা আছে এতে সব জিনিসপত্র ধরে যাবে তো। দেখ দেখ,
তুমি কি হবার কথা বলছো বলো তো?
বলছি এই যা ব্যাগ আছে এর মধ্যে কনকটা সব জিনিসপত্র ধরে যাবে তো, নাকি দু চারটে আরো কিনতে হবে বল না?
সেটা আমি কি করে বলবো বলো তো? আরে বাবা, তোমার যা ইচ্ছে তুমি তাই করো।
বাবা, মেয়েটা তোর মেজাজ কম না, ভালো কথা বললেও মুশকিল।
মা, মা আমার যা আনন্দ হচ্ছে না মা, তুমি একবার ভেবে দেখো, কনকটা যখন এ বাড়ি থেকে বিদায় হবে তাহলে তো কোনো প্রবলেমই থাকবে না। শোনো না, তুমি মিসেস ইন্দিরা চৌধুরীকে যা ঘোল খাইয়েছো না, আমার তো মনে হয় না এখানে এসে আর ফটর ফটর করবেন উনি। মা, তারপরে ভাবো এই পুরো চৌধুরী ম্যানশন, এই সব কিছুর কর্ত্রী হব আমি।
রে ঝিলমিল, আমার কিন্তু খুব সন্দেহ হচ্ছে, ও ইন্দিরা চৌধুরীটা এ বাড়ি ছেড়ে যাবে তো? হ্যাঁ।
আসবো।
এ বাড়ির পৌরাণী করে এনে তুমি নিজে হাতে সোনার মুকুট পরিয়ে বরণ করেছিলে আমার, কিন্তু আমি তোমার ওই মুকুটের যোগ্য নই মা। তাই এই গয়নাগুলোর ওপর আমার কোনো অধিকার নেই, এগুলো তুমি রাখো।
কেউ কি তোমাকে এই জিনিসগুলো ফেরত দিতে বলেছে? নিশ্চয়ই নয়। তাহলে তুমি কেন ভালোবেসে দেওয়া জিনিসগুলো ফেরত দিচ্ছ?
আমি কারো ভালোবাসা পাওয়ার যোগ্যই নই বাবা। এসব কোথায় নিয়ে যাব আমি? তার থেকে বরং এগুলো মার কাছেই থাক।
ইন্দু দেখো কি বলছে, তুমি চুপ করে আছো কেন? তুমি কেন কিছু বলছো না ওকে? ওকে বলো ও কোথায় যাবে, কি করবে, ওকে বলো।
যার কেউ নেই সে যেখানে যায় যা করে তাই করবে।
তুমি এসব মন থেকে বলছো?
এ বাড়িতে থেকে অপমানিত হওয়ার থেকে সেটা ঢের ভালো। হ্যাঁ, এর মধ্যে কোনো ভুল নেই যে কনককে পছন্দ করা, সার্থকের সঙ্গে বিয়ে দেওয়া, এই সমস্ত সিদ্ধান্ত শুধুমাত্র আমার নিজের। আর কনকের বাকি সমস্ত গুণ আমাকে এতটাই মুগ্ধ করেছিল যে ওর শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমার মনে কোনো প্রশ্ন ওঠেনি।
কিন্তু ইন্দু, আজ পর্যন্ত তুমি কনকের জন্য যা করেছো সেটা তো ওর ভালোর জন্যই করেছো নাকি? তাহলে তাহলে হঠাৎ এই নিয়ে তোমার মনে এত দ্বিধা কেন?
বলছি তার কারণ কনকের একটা অভাব, একটা খামতি ওর বাকি 99টা গুণকে মুছে দিয়েছে। ও কার জন্য, কিসের জন্য থাকবে এখানে?
তার মানে এই বাড়ি ছেড়ে চলে যাওয়া, এই সব কিছু ছেড়ে চলে যাওয়া, কিন্তু এটা কোনো সমাধান হলো?
দেখো, একটা মেয়ের কাছে তার আত্মাভিমান বলো, আত্ম অহংকার বলো, অথবা আত্মসম্মান, এটাই সব। এগুলো ছাড়া কখনো বাঁচা যায়?
তার মানে তুমি বলতে চাইছো যে কনক
আমি কি বলতে চাইছি সেটা তুমি বুঝতে পারছো।
বাবা।
কনক কনক শোনো, তুমি আমার কথা, তুমি
আসি বাবা।
কি রে বাবা, রাত দুপুর হতে চলো, মেয়েটা কোথায়?
আরে দাঁড়াও দাঁড়াও, এতদিন ধরে এত কিছু বাগিয়েছে, সে সব কিছু ব্যাগে পড়তে টাইম লাগবে তো নাকি? তুমিও না।
বলছিস? বেশ গুছিয়ে গাছিয়ে সব নিচ্ছে বল। নিক নিক নিক, কাচিয়ে কুচিয়ে সব নিয়ে আসুক, আখেরে তো লাভটা আমারই, পুরুক যত পারুক।
ভাই সত্যি তুমিও না। ওই তো মা চলে এসেছে, কিন্তু
বেগের বদলে ওটা কিরা?
অনেক বেলা হয়ে গেছে ঝিলমিল, এরপর যদি ছোট টের পায় না একটা হুলস্থুল বাঁধিয়ে ছাড়বে।
দূর বাবা, ছাড়ুন তো ওনার কথা। উনি কিচ্ছু করতে পারবেন না মা, ওনার দিন শেষ এ বাড়িতে।
না, এবার তাহলে আমায় সত্যি থামতে হবে, সরে যেতে হবে, এই সংসার থেকে সরে যেতে হবে।